বৌমা, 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 একটু পানি খাম বৌমা।
আপনার সমস্যাটা কি বলেন তো?
বৌমা, আমার
হ্যাঁ, আপনি এই পিড়াতে বসেছিলেন না, এরকম হলেন কেন? সোজা হন।
আমি একটু পানি খাবো বৌমা।
হ্যাঁ হ্যাঁ, আমি পানি দিচ্ছি, সোজা হন।
বৌমা,
এই একটা না নিয়ে পারি না, মরেও না, এত মানুষ দুনিয়াতে মরে, কবে থেকে অসুস্থ। এই মানুষটাকে সামলাইতে সামলাইতে আমার জীবনটাই শেষ।
তুমি ঠিকই কইছো বৌমা, আমার মরি না কেন, মরি না কেন?
আচ্ছা আপনি নিজে বলেন তো, এই অবস্থা থাকার থেকে কি মরা ভালো না? মরাটা কি বেটার না? আপনি কি বুঝবেন? আপনি তো আরো দুনিয়াতে থাকতে চাচ্ছেন, আরো সংসার করতে চাচ্ছেন, যে এত আশা করতেছেন যে আপনি সুস্থ হবেন, তারপরে আবার সংসার করবেন, সংসার জীবনে আসবেন। এত স্বপ্ন কিভাবে আসে আপনার এই বয়সে? হ্যাঁ, আমি পানি দিচ্ছি, ওই পানি খায় যান, দুনিয়া থেকে চলে যান। আপনার মতো মানুষ আর আমি পারতেছি না। আপনার জ্বালায় আমি আমার দু চোখ যেদিকে যায় সেদিকে আমি চলে যাব। কিন্তু
বৌমা, করবো আল্লাহ আমার উঠে দেওয়া যায়।
কিচ্ছু বুঝি না কি বলে।
আমি কি করবো বৌমা? আল্লাহ আমার না দিলে আমি কি করবো? আমার
আপনাকে এখানে বসে রেখে গেছি আমি, আপনি বসে থাকবেন, তা না করে আপনি এই যে নামতেছেন পড়তেছেন, পড়ে গেলে কিছু একটা হলে তখন কি এগুলা আমার দোষ দিবেন?
আমি একটু পানি দাও, একটু পানি,
এগুলা আমাকে দিবেন যে আমার ছেলের বউ মেরে ফেলছে?
একটু পানি দাও।
হ্যাঁ আমি পানি দিচ্ছি, আপনি সোজা হয়ে বসেন। হুম, থাকেন এখানে, সোজা হয়ে থাকেন, পানি দিচ্ছি, দাঁড়ান।
আল্লাহ, আমার এত কষ্ট না দিয়া আমার তুমি নিয়ে যাইতে পারো না। আমার একটা হাত অসল, মুখটা ভালো না আল্লাহ, আমার কেন বাসায় রাখলো আল্লাহ? আমি তো একটা করবো, কাম করতে পারি না, নিজের হাতে খাইতে পারি না, একটু পানি খাবো তাও বোর কাছে আমার কত কথা শুনতে হয় আল্লাহ। আমার নিয়ে যাও আল্লাহ, নিয়ে যাও আল্লাহ। আমি মরে না গো, মরে না গো আল্লাহ, আমার কি তুমি তো দাও না। আমার ফুলের বউর উপরে আমার কত কথা শুনতে হয় আল্লাহ। আমার তুমি লুলা বানিয়ে রাখছো কি আল্লাহ? আমি কি পাপ করছিলাম? আমি আসলে তো পাপ করবি। আমি আমার শাশুড়ির অনেক অত্যাচার করছিলাম আজকে, এই কারণেই মনে হয় আল্লাহ আমার লোক এমন করতেছে আল্লাহ।
আল্লাহ, আর কেউ যেন শাশুড়ির লাগে এমন না করে। আল্লাহ, আমার শাশুড়িটা কত ভালো আছিল, আমার শাশুড়িটা কত ভালো আছিল, আমি বুঝতে পারি নাই। আমার শাশুড়ি আমার কাছে পানি চাইছিল, ওই পানির বদলে আমি আমার শাশুড়ি কেরোসিন খাওয়াইছিলাম। আল্লাহ,
এখন আপনি থামেন নাই? কিসের কান্না এগুলা? একা কান্না শুরু করছেন। আপনার বললাম না আমি পানি আনতে যাচ্ছি।
আমার
হ্যাঁ হ্যাঁ নে, হাকর হাকর হাকর, আমি পানি দিচ্ছি। হাকর হাকর হাকর। হ্যাঁ নে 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 নে, খেতে পাচ্ছিস না, খেতে পাচ্ছিস না। কি হলো? আমি তো এমনি করতেছিলাম। না, উনি তো মনে হয় নাই এখন। আমা আমা আমা, আমি তো আমি প্রায় আপনার সাথে এরকম করি। আজকে এটা কি হয়ে গেল আম্মা? আম্মা, আমি এটা কি করলাম? একটা জীবন আমি খুন করে ফেললাম। হয়তো উনি অসুস্থ ছিল, তারপরে তো আমার মাথার উপর একটা ছায়া ছিল। আল্লাহ আমাকে ক্ষমা করবে না? উনি যদি আমাকে না ক্ষমা করে, ওনার কাছে আমি কিভাবে মাপ চাবো? আমি মুখেই বলি, আমি তো আপনাকে এমনি বলেছিলাম এক পানি খাই যেন আপনি মরে যান। আল্লাহ যে এই কথাটা শুনে নিয়েছে, এটা তো আমি বুঝি নাই। এখন আমার আমার স্বামী আসলে আমি কি বলবো? কিভাবে হয়েছে, কি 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 জবাব দিব আমি এখন? না, একটা কিছু বুদ্ধি বের করতেই হবে। আমি নিজে ফোন দিয়ে বলি, তার থেকে এটাই বেটার। হ্যালো, তুমি কোথায়? হ্যাঁ হ্যাঁ শোনো, আম্মা কেন জানি হচ্ছে মাটিতে গড়াগড়ি করতেছে, পড়ে গেছে। আমি আসছি, কেন জানি আমার নড়তেছে না, আমি বুঝতেছি না কি হয়েছে। তুমি তাড়াতাড়ি চলে আসো তো। হ্যাঁ তাড়াতাড়ি আসো, একটা ডাক্তার নিয়ে এসো। ঠিক আছে।